বিশ্ব সম্পর্কে সেটা হলো আধুনিক সময়য় কিন্তু নতুন একটা শিরক চালু হয়েছে এটা শুনে রাখো সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আকীদা এটাও কিন্তু শিরক জানেন ইত্তাকাদু আহবারাহুম ওয়া রুহমানাহুম আরবাবা মিন দুনি আল্লাহ তারা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদব ইবনে হাতিম তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতা নেতাদের তো পূজা করি না তখন নবী সাল আলী ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাম বলছেন তিলকে এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ বাগ আমাদেরকে এই ধরনের শিরিক থেকে বাঁচা তৌফিক দান করে নেয় আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুবই ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদాతী আমল করা। কাজগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। খুব খেয়াল রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি মানে আল্লাহ পাক কুরআন করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে। কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছে আমরা সেটা করি এর নাম সুন্নাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয় ইয়া'িশ মিনকুম তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাসায়রা ইখতিলাফান কাসীরা তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইস্তিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম বিল সুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিন мин বা'দ তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতে আকড়ে ধরে থাকা এবং আমার হেদায়েতপ্রাপ্ত খুলাফায়ে রাশেদা সাহাবা ইকরাম তাদের সুন্নতে আকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদান বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী আসসালাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্ন নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডানদিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত ও আহিয়া বলেছেন সুরা মূর্ত তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবীর সূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে এখন যদি ঘুমানোর নতুন কোন দড়িকে আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল আলী আসালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো তৌফিক দান করুন ঠিক তাহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দেখে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীন যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফ্টে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সুভান ওয়া মা কুননা লাহুম মুকরিন ওয়া ইন্না ইলা এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এই যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোন দলিল পাওয়া যাচ্ছে এটার এগেন্স্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আর একটা বেদাত হলো দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সহিহ মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফা হুয়া কোন ব্যক্তি যদি এই دین ইসলামের মধ্যে এমন কোনো আমল চালু করে যে আমলের যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যান সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওন্ন হাদিসে বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফা হুয়া রাদ মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফা হুয়া রাদ এর ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সোয়াবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির সামাই খাওয়া কি না যায় হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি খাবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ বলে নাকি হয় কিন্তু আপনি দরুদ হয় হয় জীবনী চর্চা করলে তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নাম্বারে আসেন একটা হয় জিন্স কত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ পর্যন্ত চতুষ্পদ পর্যন্ত বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার যদি আমরা কোরবানি করতে গিয়ে ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু কর মোরক কুরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছেন এটা যদি করেন জিনিসগত বেদাত হইল কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ বলেছেন এসার নামাজ পড়তে চার রাখা ফরজ নামাজ করা কেন কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নেকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখাত পড়ব কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস আলোকাস্ত কাজ করলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দুরাকাত বলে নাকি হয় চার আঘাত বললে আরো বেশি নাকি হয় চার আঘাত শুরু কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদাত স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় মাতাফে কোথায় তাওয়াফ করে মাতাফে হজ করে কোথায় আরাফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোর্টে হজ করবো এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করব এখানেই তা হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তা করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তা অফ জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তা অফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদা এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কুলি ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো অজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত ধুবো কোনই পর্যন্ত তারপরে কুলি করে অজু মাসাল্লাহ সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাত বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকতার কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটা হাদিস বলে শেষ করছি এক একটু শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মারর আলাইয়া শারিবা যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে আমার কাছে ফমান শরীবা লাম লাম ইয়াজমা লাম ইয়াজমা আবাদা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসক্ত হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপাসক্ত হবে না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন খেয়াল করেন নবীজি বলেন সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাকুম এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা পড়ে আমি বলবো ইন্নাহুম মিন্নি তার তো আমার উম্মত পর্দা কেন পড়ে গেল কেন পর্দা পড়ে গেল

নবিসাল্লাহ খরচা বলছেন আহদা কেউ যদি কোনো বেদাত করে ও আ ওয়া মুখ এবং বেদাদিকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করুন একদীসা বলছেন আলাইহি লাহে ন লাই হি ও মেলা দি হি মাইন কেউ যদি বেদাত করে বেদাদিকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরেশতা এবং পুরো মানব যদি লাহবিশা বলছেন আরেকদারিসা নবিজি বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না কদফির আল্লাহু মা তাকদ্দামা মিন আগের পর সব গো ক্ষমা তার আমল দেখলে আমাদের চলবে না ফাইন্নাহুম তাকালুহু আমালকে তার অল্প মনে করলো একজন বলছে আমানা আমি ওয়া উসলি লাইলা আমি সারা রাত নামাজ পড়ব আমি ঘুমাবো না আরেকজন বলছে আনা আসুমু আদহরা ওয়া লা আমি বছরের প্রত্যেকদিন রোজা রাখব কোনোদিন রোজা ভাঙবো না আরেকজন বলছে আনা লা আনা আ'তাজিলু নিসা আমি মহিলাদেরকে ত্যাগ করলাম ওয়ালা আতাজাওয়াজু আবাদান আমি কোনোদিন বিবাহ শাদি করব না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসে বলেন আল্লাহই আমি আল্লাহর কসম করে বলছি ওয়া ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আনা উসাল্লি ওয়া আমি নামাজ পড়ি আবার ঘুমাই

তাকে আমি সল্লাহরসাম বলছে সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো। আর দুটো মারাত্মক কথা হচ্ছেই ইমাম ইমনে জায়গা তিনি বলছেন যে আল বেদাহাদু দ্য হ্যাভ কো ই মিন মিনাল মা হাসিয়া এই বেদাদগুলো ইবলিশের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি সেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তো বা সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদাতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তো অবাক তাই মৃত্যুর আগ পর্যন্ত তো তবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ আর লাস্ট খারাপ কি সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রাসুল সাল আলী সাল্লামকে বলতে চাচ্ছে যে আল্লাহ রাসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসাম দিনের আমানবদারিতার সাথে খেয়ানত করেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে মুক্ত মুক্ততে আমল করার তৌফিক দান করুন এবং শিরিক মুক্ত তাওহিদের উপর থাকার তৌফিক এনায়ত করুন আমরা দোয়া করি আল্লাহবাক সবাইকে